নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজারে প্রচুর কমলা লেবু পাওয়া যাচ্ছে আর কমলা লেবুর দামটাও খুব সস্তা আছে। তো এই কমলা লেবু দিয়ে সুন্দর মজার একটা বরফি তৈরি করে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বরফিটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আর এই বরফিটা বাচ্চা থেকে বড় সকলেই খেয়ে খুব খুশি হবে। তো কীভাবে বরফিটা তৈরি করছি সেটা আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। কমলা লেবুর এই বরফি তৈরি করার জন্য খুব একটা বেশি জিনিস লাগে না, অল্প জিনিসই কিন্তু এই বরফিটা তৈরি করা যায়। মেন যেটা লাগবে সেটা লাগবে কমলা লেবু। তার জন্য আমি চারটে ছোট সাইজে কমলা লেবু নিয়ে নিয়েছি। এখানে যে যতটা পরিমাণ তৈরি করা হবে সেই পরিমাণে কমলা লেবুটা নিয়ে নিতে হবে। আর যেটা লাগছে চিনি লাগবে, একটা পাতি লেবু নিয়েছি, এখান থেকে অর্ধেকটা আমার লাগবে। আর কর্নফ্লাওয়ার নিয়েছি। তো এই দিয়ে আমি বরফিটা আজকে তৈরি করব। প্রথমেই আমি এই গোটা কমলা লেবুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই কমলা লেবুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। কমলা লেবুর গায়ে খোসাগুলো সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই লেবুর থেকে রসগুলো বের করে নিতে হবে। যার যার সুবিধা মতো লেবুগুলো থেকে রসটা বের করে নিতে হবে। আমি হাতে চটকে নিয়ে রসটা বের করে নিচ্ছি। চারটে লেবুর থেকে আমার এতটা রস হয়েছে। এবার এই রসটা আমি ছেঁকে নিচ্ছি। লেবুর রসটা আমার সব ছেঁকে নেওয়া হয়ে গেছে। আমার মোটামুটি এক বাটির মতো লেবুর রস হয়েছে। তো এই কমলা লেবুর রসটা এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা এবার মাপটা একটু খেয়াল রাখবেন। আমি বাটিতে করে যতটা পরিমাণ লেবুর রস নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ এবার কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি এতটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ারটা আমি কমলা লেবুর রসের মধ্যে গুলে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার আমি একটা মিষ্টির রস তৈরি করে নেব, তার জন্য আমি এক বাটি চিনি নিয়ে নিচ্ছি। এই চিনিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, আর সে একই বাটিতে করে আমি হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এবার এই চিনির রসটা তৈরি করার জন্য আমি কড়াইটা উনুনে বসিয়ে দিচ্ছি। এবার অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো গলে। চিনির রসটা নাড়তে নাড়তে দেখুন চিনির দানাগুলো সব গলে গেছে। এবার এর মধ্যে আমি অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এই পাতিলেবুর রসটা দিলে কি হবে, যখন আমি চিনির রসটা নামাবো তখন চিনির দানাগুলো জমে যাবে না। এবার আস্তে আস্তে জাল দিতে হবে আর নাড়তে হবে। চিনির রসটাকে বেশ ঘন করে নিতে হবে। চিনির রসটা জাল দিতে দিতে অনেকটাই ঘন হয়ে গেছে আর একটু আঠা আঠা হয়ে গেছে। এরকম হাত দিয়ে করলে একটা তারের মতো তৈরি হচ্ছে। এই অবস্থায় চিনির রসটাকে নামিয়ে নিতে হবে। এবার এই রসটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখছি। কমো। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গোলা কমলা লেবুর রসটা। এবার অনবরত নাড়তে হবে, কারণ কর্নফ্লাওয়ারগুলো উনুনে দেওয়ার সঙ্গে সঙ্গে জমে যাবে, তার জন্য অনবরত নাড়তে হবে। টক মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক হওয়ার জন্য আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। কমলা লেবুর রসটা নাড়তে নাড়তে দেখুন একেবারে ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে চিনির শিরাটা দিতে হবে। একবারে বেশি করে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে। চিনির রসটা দেওয়ার পর দেখুন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। আপনারা পিওর অরেঞ্জের কালার পেতে চাইলে এর মধ্যে একটুখানি অরেঞ্জ কালারের ফুড কালার দিয়ে দিতে পারেন, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো আমার কাছে ফুড কালার নেই, এই জন্য আমি যে কালারটা এসছে সেটাই রাখছি। আমি অরেঞ্জের বরফিগুলো জমতে দেওয়ার জন্য একটা স্টিলের থালা নিয়েছি। এবার এই থালার মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি।
কমলা লেবুর রসটা জাল দিতে দিতে দেখুন অনেকটা জেলির মতো হয়ে গেছে, আর খুন্তি দিয়ে এরকম ফেললে পরে আস্তে আস্তে পড়ছে। তো এই অবস্থায় আমি এইটা নামিয়ে নিচ্ছি। এবার গরম গরম থালার মধ্যে ঢেলে দিতে হবে, ঠান্ডা হলে কিন্তু কড়ার মধ্যেই জমে যাবে। ঝাঁকিয়ে সমান করে দিতে হবে। চৌকো টাইপের ট্রে থাকলে আরো সুন্দর হয়, আমার কাছে নেই, এই জন্য আমি গোল থালার মধ্যে দিচ্ছি। এবার এই থালাটা আধ ঘন্টা ফ্রিজে রেখে দিলে পরে খুব তাড়াতাড়ি জমাট বেঁধে বরফিটা তৈরি হয়ে যাবে। আর যদি হাতে সময় থাকে তাহলে ঘন্টা খানেক বাইরে রেখে দিলে পরেই বরফিটা জমাট বেঁধে যাবে। তো আমি নর্মাল জায়গায় রেখে দিচ্ছি এক ঘন্টা। আপনাদেরকে আমি বলেছিলাম যে কমলা লেবুর বরফির জাল দেওয়া মিশ্রণটা এক ঘন্টা রেখে দেব, কিন্তু তার থেকে আমার অনেকক্ষণ বেশি রেখে দেওয়া হয়ে গেছে, কারণ আমি অন্যান্য কাজকর্ম করছিলাম, তো এটা আর বের করা হয়নি। তো আমি মোটামুটি বারোটার সময় এটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এখন বেলা তিনটের মতো বাজে। তো এখন আমি এটা বের করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, রংটা একটুখানি অন্যরকম লাগছে। এটা যদি ফুড কালার দেওয়া হতো আরো দারুণ লাগতো দেখতে। এবার আমি এগুলোকে চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। প্রথমে আমি সাইড থেকে একটুখানি করে বাদ দিয়ে দিচ্ছি। এগুলোও খেয়ে নেওয়া যাবে, তবে দেখতে সুন্দরের জন্য আমি একটুখানি এইভাবে সাইড থেকে কেটে নিচ্ছি। এবার এই পিসগুলো আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে।
ঘরে তৈরি করা এরকম কমলা লেবুর বরফি কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি ভালো ভালো বরফির পিসগুলো এইভাবে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর ভাঙাচোরাগুলো আলাদা জায়গায় রেখে দিয়েছি। এবার একটুখানি খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে। আপনারা এরকম বরফি তৈরি করে খাবেন, দেখবেন ঘরে তৈরি করা জিনিস খেতে একটা আলাদাই টেস্ট পাবেন। বরফিগুলো আর একটু সুন্দর দেখানোর জন্য আমি কিছুটা শুকনো চিনি এরকম মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার সেখান থেকে একটুখানি চিনির গুঁড়ো আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এই বরফিগুলোর ওপরে সুন্দর দেখানোর জন্য আমি একটা ছোট্ট লেবুর পাতা নিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে এখন বরফিগুলো দেখতে।